আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং সবার প্রতি রইল শুভকামনা। আল্লাহ তাআলা নামে শুরু করতেছি। আজকে আপনাদের সাথে নতুন একটা ব্লগস নিয়ে আমি হাজির হয়ে গেছি, Ohirmaar kitchen and lifestyle. আজ আপনাদের সাথে শেয়ার করব আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী, এটাকে অনেকজনে অনেক নামে চিনে, কেউ খোলা যা পিঠা নামে চিনে, কেউ খোলা পিঠা নামে চিনে এবং কেউ চিতই পিঠা নামে চিনে। আসলে বেটারটা একই রকমের, কিন্তু কখনো একটু পাতলা করলে একটু চ্যাপটা করে দিতে হয়, আর যদি একটু গাঢ় রাখে তাহলে সেটাকে গোল করে দিতে হয়। আসলে যে যে নামে চেনে, তো আমরা বেশিরভাগ খোলা যায় পিঠা বলে চিনি। এটা হলো আমাদের নোয়াখালীর আঞ্চলিক একটা ভাষা বা এটার নাম, জানি না আপনারা কে কী নামে এটাকে চেনেন। তো যাই হোক বন্ধুরা, আসলে নামের কাছে কিছু না, সব থেকে জিনিসটা মজা কেমন কিংবা সেটা টেস্ট কেমন, টেস্ট বা গুণেতে বলা হয় আসলে জিনিসটা কেমন। তো এই তো দেখেন, আজকে শুরু করলাম সকালে ঘুম থেকে উঠে। এখন আজকে এটা দিয়ে নাস্তা করব, এই খোলা যা পিঠাটা বানাবো। দেখেন এই তো আটাটা তো করে নিছি। তো এ পর্যায়ে একটা মাটির খোলা নিলাম, এটা আসলে এটাতে আমরা পিঠা তৈরি করি। তো যাই হোক, এই তো দেখেন পিঠাটা দিয়ে দিলাম, তারপরে এইভাবে করে দিলাম, দেখলেন তো। তারপরে তো ঢাকনা দিয়ে দিলাম। আর এই পর্যায়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, কেননা এই পিঠাটা দেওয়ার পরে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হয়। তো যাই বন্ধুরা, সবাই বলে নাকি এই পিঠার একটা ঝোঁক আছে যে সব সময় এক এক রকম হয় না, কখনো সুন্দরভাবে হয়, কখনো আবার দেখা গেছে ঠিক মতো হয় না, মাটির খোলা থেকে উঠতে চায় না, আসলে এরকমটাই। তো যাই হোক, আসলে পিঠাটা খেতে অনেক মজা, ভালো লাগে। আমরা যখন মেহমান আসে তখন চটচট করে পিঠাটা তৈরি করে ফেলতে পারি, বা কখনো তাড়াহুড়ার মানে করেও এটা তৈরি করে ফেলতে পারি। এটা আটাটা করতেও বেশি কষ্ট হয় না। আমি শুধু একটু চালের গুঁড়ি নিয়ে নিই, তার সাথে একটু ফুটন্ত গরম পানি, আর একদম বেশি ফুটন্ত না, কুসুম কুসুম গরম, এভাবে করে আমি কি করি, আর পানিগুলো নিয়ে আটার মধ্যে দিয়ে তারপরে দুটা ডিম ভেঙে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে বাস বেটারটা তৈরি করে ফেলি। তারপরে আর কি তো খোলার ভাবে এভাবে করে দিয়ে খোলার মধ্যে দিয়ে যাই পিঠাটা তৈরি করে নিই। তো আসলে পিঠাটা খেতে অনেকটাই মজা, ভালো লাগে। এটা আমরা মাংসের ঝোল দিয়ে খেতেও অনেক মজা, এবং আর যদি মাংসের ঝোল না হয় তাহলে এটা দেখা গেছে যে এটা শুধু এমনিতেই গরম গরমও খেতে ভালো লাগে। তো কিন্তু আসলে এই পিঠাটা বেশিরভাগ শীতকালীন বেশি বেশি খাওয়া পড়ে, কেননা শীতের সময় তখন খেজুরের রস দিয়ে আমরা যে রাবগুলা তৈরি করি বা খেজুরের রসের যে গুড়, আসলে সেটা দিয়ে খেতে তো অতুলনীয়। তার জন্য আসলে আমরা যখন শীতকাল আসে তখন তো আমরা চালের গুঁড়ি একটু বেশি করে তৈরি করি, কেননা সারা বছর এটা খেতে হবে। চালের গুঁড়িগুলো আবার শীতকালে একটু বেশি খাওয়া পড়ে। তো তার জন্য এখন এই তো দেখেন মানে আমরা আবার এটার সাথে খাওয়ার জন্য যে খেজুরের রস বা রাব বলেন আপনারা যে যায় নামে চিনেন, তা আমি খেজুরের গুড়টাই বলতেছি। তো আমরা সে গুড়টা বছরে সব সময় সংরক্ষণ করে রেখে দিই, কেননা শীতকালে এটা বেশি বেশি খাওয়া পড়ে। তো এই তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। দেখেন এই তো এগুলো অনেক গরম গরম তুলতুলে হচ্ছে, বা এই তো দেখেন এই পর্যায়ে আমি নিয়ে নিলাম খেজুরের রস বা খেজুরের গুড়। এগুলা দিয়ে চিতই পিঠাটা আসলে খেতে এটা এতটাই মজা, এতটাই টেস্টি, আসলে না খেলে বোঝা যায় না। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ঘরে তৈরি করবেন, দেখবেন অনেক মজা লাগবে। এভাবে করে গুড় দিয়ে খেলেও খেতে পারবেন বা মাংসের ঝোল দিয়ে খেতেও অনেক টেস্ট। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছেন, আশা করি সবাই আমার চ্যানেলটিকে, আমার ভিডিওটা ভালো লাগলে আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিতে বলবেন না। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকন বাজিয়ে সব সময় আমার ভিডিও দেখবেন। তো বন্ধুরা, এই তো দেখেন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে এটা আমরা সবসময় খাই, অনেক মজা লাগে, ভালো লাগে। আর এই পিঠাটা আসলে চেনে না ওইরকম আমার মনে হয় কমই মানুষ আছে, তারপরও যারা চেনে তারা তো সেটার স্বাদ জানে। তো বন্ধুরা, একটু ঘরে তৈরি করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। কখনো এটা মানে এমনিতেও খাওয়া যায়, আবার যে যার মতো করে খেতে পারে, শুধু শুধু খেতে পারে, চা দিয়ে, দুধ চা দিয়েও খেতে অনেক মজা, টেস্টি। তো বন্ধুরা, সবাই এটাকে ফলো করবেন, দেখবেন যদি ভালো লাগে ঘরে তৈরি করবেন, প্রিয় মানুষকে খেতে দিবেন, দেখবেন অনেক খুশি হবে সবাই। আসলে খেয়ে এটা রিভিউ দিলে তখনই বুঝবেন আসলে এটা কেমন মজা। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা সবার জন্য। এই আশা ব্যক্ত করে আজকে আমার ভিডিওটা শেষ করব। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।